বন্ধুরা, চায়নারা আরও একটি নতুন গ্যাজেট আবিষ্কার করলো, যা এক কথায় অসাধারণ এবং অতুলনীয়। চায়নারা টেকনিক্যালের দিক দিয়ে কতটা এগিয়ে তা বিশ্বের কাছে আবারও প্রমাণ করলেন। আমরা সাধারণত কিচেনের উপরে অ্যাডজাস্টমেন্ট দিয়ে থাকি, চায়নারা এমন একটি নতুন গ্যাজেট আবিষ্কার করছে, এমন একটি অ্যাডজাস্টমেন্ট আবিষ্কার করছে যা সোলার উপরেই দিতে পারবেন এবং খুব সহজে হাওয়াগুলো চলে যাবে। দেখুন বন্ধুরা, এটা কি? এটা দেখে কি আপনার চোখ কপাল উঠে গেছে? না, চোখ কপাল ওঠার কোনো কারণ নাই। এটি হচ্ছে এআই ক্যামেরা, যা চায়নাদের উৎপাদিত। গোপনে সব কিছু ধারণ করার জন্য এই ক্যামেরাটি তৈরি করা। বনে জঙ্গলে যেখানে যাই ঘটুক, এমনকি চীন রাশিয়া যুদ্ধের সময়ও যদি কোনো গোপন কিছু ধারণ করার জন্য এই ক্যামেরাটি তৈরি করা হয়েছে। দেখুন বন্ধুরা, চায়নাদের আরও একটি নতুন আবিষ্কার। এই আবিষ্কার দেখার ফলে ভাই আপনি হয়তো এতক্ষণে ভাবতেছেন শালার কেমনে কি, চায়নারা এসব কেমনে পারে। ভাই, চায়নারা বুদ্ধি ও দক্ষতার দিক দিয়ে কতটা এগিয়ে তা আবারও বিশ্বের কাছে প্রমাণ করলেন। বন্ধুরা, সাধারণত আমাদের দেশের ছাগলগুলি কালো রঙের হয়, চায়নাদের এই ছাগলগুলিকে লাল রং করে দেওয়ার কারণ কি?